বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি সব কিছু রান্না করবো। আর তো টিভি দেখছি, তাহলে আমি রান্নাটা করে নিই। আগে আমি জল পড়তে যাবো, গেলাসটা নিয়ে নিব, আরো গেলাস নিতে হবে। এখন সব এক এক করে জল ভরে নিব। আগে এই জলটা ভরে নিই, ভরা হয়ে গেছে, এবার রেখে দিই। ভরা হয়ে গেছে, এবার আমি নিয়ে যাবো, নিয়ে গিয়ে এক জায়গায় রেখে যাবো, যখন দরকার হবে তখন নিয়ে নিব। হয় যা, একটা জল তো পড়ে গেল, তাহলে আবার কি করবো, আবার ধুয়ে ভরে নিব। এবার রেখে দিব সব জল। এবার আমি বাজার করতে যাব। দোকান তো বন্ধ, তাহলে তো আর বাজার করা হবেই না। তাহলে আমি কত পাতা ছিঁড়ে নিই। গাছে তো একটা পাতা ফল কিছু দেখতে পেলুম না, তাহলে আজকে কি রান্না করবো? তাহলে আর সে রান্না কি করা যায়? হ্যাঁ বুঝতে পেরেছি, আমি এক্ষুনি আসছি। ব্যাগটা নিয়ে। ব্যাগ কোথায় রাখবো? বাজার তো খুলে গিয়েছে মনে হয়, আমি ভুল চোখে দেখি। রাস্তায় বাজার করতে করতে গিয়ে একজনের সাথে দেখা হচ্ছে, তাহলে তো দেরি। তো এই কুলপি শাকগুলো এনেছি। এটা হলো কুলপি শাক, এটা হলো ডাঁটার শাক, এটা হলো মাছ, এটা হলো ফুটি মাছ, এটা হলো তিনি মাছ। এখন সব এতেই রেখে দিই, এটা গেলে আর কিছু খুঁজে পাবো না। হাই যা, সকালে হতে বেলাস করতেই তো ভুলে গেছি, তাড়াতাড়ি যাই বেরাস করে নি। আমার বেরাস করা হয়ে গেছে, বেরিয়ে চা করলেই হয়ে যাবে। পানিটাই তো ভুলে গেছিলাম, তার জন্য তো পানি ঢেলে নিব।
আমার তো একটা হাঁড়িও তো নেই, তাহলে এই গ্লাসই করে নিব। আমার হয়ে গেছে, এবার এই গ্লাসটাকে এই গ্লাসটাই করে নিব। এবার বুলটি ফুটিটা দিব। হাই যা, একটা লাল বুটিটা পড়ে গেল, তাড়াতাড়ি বের করতে হবে। এই তো এই তো বের করে আমার হয়ে গেছে। এখন আমি এইগুলোতে সবাইকে চা খাওয়াবো। সবাইকে চা খাওয়ানো হয়ে গেছে। এবার আমি গ্লাস গুলোতে অন্য করে নিব। এবার ওরা টিপে দেখছিল, টিপি দেখতে বসতে দিব। যা, ওদের তো আমার টিপি দেখানো বসে হয়েছে। এবার বাজার তো খোলাই ছিল, এবার আমি একটু হাটে যাব। হাট মনে হয় বন্ধ থাক, আচ্ছা আর যাবো নি। তাহলে যেই বাজারগুলো করে এসেছিলাম সেগুলো এখন রান্না করে নিব। এই তো সেই বাজারগুলো, এখন এক গুলো ভেজে নিব। একটা বাসন তো দরকার, থাক বাসন আর নিব নি, এমনি আমি এইখান কাছ থেকে সেই দিয়ে নিব।
আছে এই শাকটা এলি, তাহলে কালকে তো সোমবার, তাহলে কালকে দোকান করবে না, কালকে এইগুলো একদিন একদিন করে একটা একটা করে রান্না করে নিব। আমি আবার কি ভাবছি বড়টা নিব না ছোটটা নিব? আমি ভাবছি ছোটটাই নিয়ে নি, কেন এই একটুখানি তো বসেছি। ছোট কড়াইটা নিয়ে নিচ্ছি, এবার বসতে দিব। আমি ভাবছি বড় গ্যাসে দিব না ছোট গ্যাসে দিব। আমি ভাবছি ছোট গ্যাসে দিয়ে দিই, না না বড় গ্যাসে দিই। আগে সাপাতে একটু খুলতে ভুলে গেছিলাম, এখন আমি তেলটা দিয়ে দিব। তেল এইটা আমি এবার দিয়ে দিব। তেল দিয়ে আমার হয়ে গেছে, এবার আমি এইগুলো ঢেলে দিব। এবার চামচটা কোথায় রাখলো? নেই তো চামচটা আমার খুঁজে পেয়েছে, এবার রান্না করে নিব। একটু ঢেলে নিচ্ছি, এবার চাপা দিয়ে দিব। চাপা দিয়ে দিচ্ছি। আর আমি তখন একটু সাবিনটা নিয়ে দোকানে যাই, দেখি দোকানে আবার কি কি মাল আছে। আমি আমার দোকানে চলে এসেছি। এবার দোকানে এইটা।